নিউজে নিশ্চয়ই আপনি অবশ্যই দেখেছেন বা শুনেছেন, একজন বলিউডের অ্যাক্টার্স, তার চোখের কিছু সমস্যা দেখা দিয়েছে এবং ডক্টর বলেছেন যে তার চোখে অনেকক্ষণ ধরে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে থাকার জন্য কিন্তু তার এই সমস্যা। যারা অ্যাক্টার্স, যারা শুটিং করেন অথবা যারা ফ্যাশন ডিজাইনার, তারা কিন্তু অনেকেই আছে যে বহুক্ষণ তাদের সেই মেকআপটা বজায় রাখার জন্য কন্ট্যাক্ট লেন্স তাদের পরতে হয় বিভিন্ন শুটিংয়ের ক্ষেত্রে তার সেই ফেসের জন্য। কিন্তু আপনি কি জানেন যে যারা নাকি বিউটি পার্লারে কাজ করছেন অথবা যারা নাকি নিজে বিউটিশিয়ান বা যারা নাকি মনে করেন যে অনেকক্ষণ ধরে মেকআপ বিয়ের জন্য হোক বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য অনেকক্ষণ ধরে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে রাখেন, তাদের কিন্তু এরকম ধরনের চোখের সমস্যা হতে পারে। Because of আমাদের চোখই এমন একটা অর্গান যে বাইরে থেকে দেখা যায় এবং বাইরে থেকে অক্সিজেন নেয়। হ্যাঁ বন্ধুরা, বাইরে থেকে কিন্তু আমাদের চোখ অক্সিজেন নেয়। চোখের যে রেটিনা আছে, অর্থাৎ মণি যে আছে, সেটা কিন্তু যদি আপনি অনেকক্ষণ ধরে কন্ট্যাক্ট লেন্স ঢেকে রেখেছেন, তাহলে কিন্তু ওই এয়ার কন্ট্যাক্টটা হচ্ছে না, যার জন্য কিন্তু অক্সিজেনের ফ্লো কমে যাওয়ার জন্য চোখের দৃষ্টিশক্তিও কমতে পারে এবং ওনার মতো সমস্যা দেখা দিতে পারে। তো যদি চান আপনি ভালো থাকতে, চোখ কিন্তু আমাদের একটা অত্যন্ত দামি অর্গান এবং মূল্যহীন একটা অর্গান। যদি চান সেটাকে আপনি ভালো রাখতে এবং বহুদিন দিয়ে সুন্দর পৃথিবীটাকে দেখতে, তাহলে কন্ট্যাক্ট লেন্স অবশ্যই লাগাতে পারেন, কিন্তু ভালো ব্র্যান্ডেড লাগান এবং কম টাইমের জন্য ইউজ করুন। ভালো থাকুন, সেফ থাকুন এবং ওজন কমানোর জন্য উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।